Bharat আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু তারা যা করেছে সেটা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়।
যে রাশিয়ার তিনটি যুদ্ধ জাহাজ এসে ভিড়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে।
বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন অ্যাসল্ট রাইফেল কেনার কথা শোনা যাচ্ছে বহুদিন ধরেই, বিশেষ করে রাশিয়া থেকে। রাশিয়া সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উক্ত সফরে তিনি রাশিয়ার কালাশনিকভের কারখানা পরিদর্শন করেন এবং AK-15 সহ অন্যান্য অস্ত্র পরিদর্শন ও টেস্ট ফায়ার সম্পন্ন করেন।
কাশ্মীর সীমান্ত উত্তেজনাও তাই নতুন রূপ পাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। যে কোনো সময় জমা করা ক্ষোভের বিস্ফোরণ ঘটাতে পারে পাকিস্তানের সেনারা। ভারতের বুকে তাই শঙ্কার কাঁপন।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হয়ে যাবেন, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে এই ভিডিওটি। আপনাদের মাঝে সেই ভিডিওটি এখন তুলে ধরবো। দর্শক, ভারতের টেক্কা দেওয়ার জন্য বাংলাদেশের যথেষ্ট পরিমাণ অস্ত্র এবং রাশিয়া থেকে যে কুখ্যাত অস্ত্রগুলো এসেছে সেই অস্ত্রের বিষয় নিয়ে একটি ভিডিও আপনাদের মধ্যে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। ভারত এখন খুব আতঙ্কের মাঝে রয়েছে।
ভারত আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু তারা যা করেছে সেটা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়।
সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে দেখাবো। দর্শক, দেরি না করে দেখে আসি।
কৌশলে, চাপে, রপ্তানিতে বাধা দিয়ে, আমদানি আটকে দিয়ে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে, রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে তারা আসলে ভয়ঙ্কর বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দিয়েছে বাংলাদেশের ঘাড়ে। আর আমরা সেটা বুঝেও দীর্ঘদিন বন্ধুত্ব ঠিক রাখার জন্য মুখ খুলিনি। কিন্তু 2025 সালের এপ্রিল মাসে ভারতের যে সিদ্ধান্ত, ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিল করে দেওয়া, সেটার পর আর কিছুই গোপন নেই। তারা চায় বাংলাদেশ যেন সবকিছু মুখ বুজে সহ্য করে যায়, যেন নিজেদের স্বার্থ ভুলে ভারতের সুবিধা নিশ্চিত করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি আর আগের মতো চুপ করে থাকবে? সোজা কথা, ভারত এখন আমাদের বিরুদ্ধে একটা অঘোষিত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। একে একে তাদের চালগুলো সামনে আসছে। প্রথম চাল, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। এতদিন আমরা আমাদের পণ্য ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠাতে পারতাম, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি নেপাল, ভুটান পর্যন্ত। কিন্তু হঠাৎ করে ভারত বলল, তাদের বন্দরে চাপ পড়েছে, তাই এই সুবিধা তারা দিচ্ছে না। অথচ 2020 সাল থেকে এই সুবিধা চালু ছিল, আর সেটা বাংলাদেশের গার্মেন্টস, ঔষধ, IT পণ্য সব কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন ভারত সেটা বন্ধ করল কোনো আলোচনা ছাড়াই, একতরফাভাবে। তাদের বক্তব্য, দিল্লির কার্গো টার্মিনালে নাকি বাংলাদেশের পণ্য এলে জায়গা সংকট হয়, ভারতীয় কোম্পানিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশ্ন হলো, এতদিন যখন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা চলছিল তখন চাপ পড়েনি, এখন হঠাৎই কেন? উত্তর একটাই, ভারত বুঝে গেছে বাংলাদেশ আর আগের মতো একতরফা দয়ার ভিখারি নেই। এখন বাংলাদেশ চীনের সঙ্গে কথা বলে, নিজস্ব অবস্থান রাখে, তিস্তার পানি নিয়ে দরাদরি করে। আর এসবই ভারতের সহ্য হচ্ছে না, তাই চেপে ধরার কৌশল ট্রান্সশিপমেন্ট বন্ধ। এটা শুধু একটি মাত্র সিদ্ধান্ত নয়, এর পেছনে আছে বাংলাদেশের পণ্য আন্তর্জাতিক বাজারে না পৌঁছানো, রপ্তানিকারকদের অতিরিক্ত খরচে ফেলা, আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের রিলায়েবিলিটি কমিয়ে দেওয়া।
এই একটা সিদ্ধান্তের কারণে বাংলাদেশের রপ্তানিকারকদের অতিরিক্ত 2000 কোটি টাকা খরচ হবে বলে ধারণা হচ্ছে।
বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন অ্যাসল্ট রাইফেল কেনার কথা শোনা যাচ্ছে বহুদিন ধরেই, বিশেষ করে রাশিয়া থেকে। রাশিয়া সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উক্ত সফরে তিনি রাশিয়ার কালাশনিকভের কারখানা পরিদর্শন করেন এবং AK-15 সহ অন্যান্য অস্ত্র পরিদর্শন ও টেস্ট ফায়ার সম্পন্ন করেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান সম্প্রতি ক্রোয়েশিয়া ও রাশিয়া সফর করেন, যেখানে বেশ কিছু সমরাস্ত্রের টেস্ট ফায়ার নেন, যার মধ্যে রয়েছে AK-15 rifle. AK-15 assault rifle নিয়ে এর আগেও বেশ কিছুবার আলোচনা করেছি, তাই AK-15 নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। সেনাপ্রধান ক্রোয়েশিয়ার HS প্রোডাক্টের তৈরি কুনা 9 mm SMG test করেছেন। এর rate of fire 750+ round per minute, ওজন 2.5 থেকে 3.5 কেজি, ম্যাগাজিন ক্যাপাসিটি 30 রাউন্ড। এতে ফুল লেন্থ পিকাটিনি রেল রয়েছে ফর এক্সারসাইজ অ্যাটাচমেন্টের জন্য। সেনাপ্রধান রাশিয়া সফরকালে কালাশনিকভের সর্বশেষ সংযোজন RPL-7 machine গানেরও টেস্ট ফায়ার নেন। 7.62 মিলিমিটারের 5.5 কেজি ওজনের মেশিন গানটি LMG ক্যাটাগরির, যা 800 মিটার রেঞ্জে ইফেক্টিভ ফায়ার প্রদান করে। এর বিশেষত্ব হল মেশিন গানটি পিকাটিনি রেল সিস্টেম থাকায় নাইট ভিশন ও অপটিক্যাল সাইট লাগানোর ব্যবস্থা রয়েছে, যা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা কোনো মেশিন গানেই ব্যবহারের সুযোগ নেই। এছাড়াও RPL-7 এর ওজন মাত্র 5.5 কেজি, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা PKM ও RPD variant machine gun সমূহের ওজন 7.5 থেকে 9 কেজিরও বেশি। ফলে এই ভারী মেশিন গান ও লম্বা ব্যারেল নিয়ে মুভমেন্ট করা বেশ কঠিন। RPL-7 compact ডিজাইনের হয় জঙ্গল ওয়ারফেয়ারের জন্য বেশ কার্যকর।
পুরনো বেদনায় উথলে পড়ছে পাকিস্তান। ইসলামাবাদের বুকের ভেতর আবারও বাজতে শুরু করেছে কাশ্মীর পুরোটাই নিজেদের করার গান। কাশ্মীর সীমান্ত উত্তেজনাও তাই নতুন রূপ পাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। যে কোনো সময় জমা করা ক্ষোভের বিস্ফোরণ ঘটাতে পারে পাকিস্তানের সেনারা। ভারতের বুকে তাই শঙ্কার কাঁপন উঠছে। কখন কি ঘটছে বুঝতে পারছে না নয়াদিল্লি। এবার পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, কাশ্মীর ইসলামাবাদের গর্ভস্থ শিরা এবং পাকিস্তান এটিকে কখনো ভুলবে না। তিনি 1947 সালে দেশভাগের ভিত্তি ছিল এমন দ্বিজাতি তত্ত্বকেও সমর্থন করেছেন। বিদেশে অবস্থানরত পাকিস্তানিদের এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে জেনারেল মুনির বলেন, তারা বিদেশে দেশের রাষ্ট্রদূত। তাদের ভুলে যাওয়া উচিত নয় যে তারা একটি উচ্চতর আদর্শ এবং সংস্কৃতির অন্তর্ভুক্ত। তিনি আরও বলেন, আপনাদের অবশ্যই আপনার সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলা উচিত। আমাদের পূর্বপুরুষরা ভাবতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা। আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি, ঐতিহ্য, চিন্তাভাবনা এবং উচ্চাকাঙ্ক্ষা আলাদা। এটিই ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। স্বাধীনতার আগের বছরগুলিতে মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবিতে আন্দোলনের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন।
General মুনির বলেন, ভারত ও পাকিস্তান দুটি জাতি, আমরা এক জাতি নই। এই কারণেই আমাদের পূর্বপুরুষেরা এই দেশ তৈরির জন্য সংগ্রাম করেছেন। আমাদের পূর্বপুরুষরা এবং আমরা এই দেশ তৈরির জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি। আমরা জানি কিভাবে এটি রক্ষা করতে হয়। আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, কন্যা এবং পুত্ররা, দয়া করে পাকিস্তানের এই গল্পটি ভুলে যাবেন না। আপনার পরবর্তী প্রজন্মকে এই গল্পটি বলতে ভুলবেন না, যাতে পাকিস্তানের সাথে তাদের বন্ধন কখনো দুর্বল না হয়। জেনারেল মুনির বলেন, অনেকেই ভয় পান যে সন্ত্রাসী কার্যকলাপের কারণে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে, তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেই রহস্য ঘেরা সেই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।